সবাইকে স্বাগতম জানাচ্ছি। যারা এই সিলিকনের প্রোডাক্ট নিয়ে এখনো কাজ করতেছেন, বিভিন্ন ইউজ করা হয়, বিভিন্ন পানির বক্স ইউজ করা হয়, আরও বিভিন্ন ক্ষেত্রে আসলে ইউজ করা হয়।
করা হয়, রিমোট
আপনারা অবশ্যই মেশিন ইউজ করেন এর জন্য, কিন্তু আপনারা মেশিন কি হাইড্রোলিক এয়ার প্রেশার মেশিন অথবা অয়েল প্রেশার মেশিন, তো ওই মেশিনগুলো দিয়ে যদি আপনারা কাজ করেন, আপনারা কি করবেন, আপনারা অনেক বোর ফিল করবেন।
বা
অনেক বোর ফিল করবেন কিসের জন্য? আপনাদের কাজগুলো হবে অনেক স্লো আর আপনাদের কোয়ালিটিও লস হবে এক্ষেত্রে। আর আপনারা যদি নাইফ ইউজ করেন, আপনারা যদি কেচি ইউজ করেন বিভিন্ন ধরনের, বা এটা উঠানোর জন্য, এটা আলাদা করার জন্য, মোল্ড থেকে এরকম আলাদা করার জন্য আসলে আসলে অনেক সময় লাগবে, আপনারা করতে পারবেন না হাত দিয়ে সব সময়।
এইটা
তো এর জন্য কি হয়, আপনাদের আসলে যদি একটা dual station servo motor punching machine use করেন, তাহলে আপনাদের সব কাজ অতি সহজে আপনারা করতে পারবেন। কিভাবে আর খুব স্পিডে করতে পারবেন। এক তো কনসিস্টেন্ট স্পিড দিবেই, তার সাথে সাথে আপনার স্পিড রেট আপনার ট্রেডিশনাল যে মেশিন ইউজ করতেছেন তার থেকে 50% বাড়িয়ে দেবে। এখানে দেখতে পাচ্ছেন যেহেতু ডুয়েল স্টেশন, এখানে দুইটা মোল্ড আছে, ডিফারেন্ট শেপের ডিফারেন্ট স্ট্রাকচারের আপনারা আসলে চেঞ্জ করতে পারবেন মোল্ড।
স্টেশন
আমাদের এখানে একরকম মোল্ড বানানো আছে, যেমন এই মোল্ড বানানো আছে। আপনারা কি করতে হবে, জাস্ট অন করতে হবে। মেশিন অন করার পরে ওরা প্রেস করবে এখানে, এই প্রেস করার পরে আপনাদের প্রোডাক্টটা এখান থেকে এইখানে যে স্টোর হবে। এই স্টোর হওয়ার পরে যেইটা ওয়েস্ট পার্ট যেটা থাকবে, যেমন আমাদের এইটা কমপ্লিট হয়ে গেছে, এটা যে ওয়েস্ট পার্ট, তো ওয়েস্ট পার্ট কীভাবে আপনি এখানে রাখতে পারবেন, আপনারা কিভাবে আসলে মেশিনটা চালাবেন, এই দেখুন জাস্ট স্টার্ট হয়ে গেল।
জাস্ট আপনাদের কি করতে
আর আপনারা দেখতে পাচ্ছেন কত স্পিডে আপনার স্টেশনগুলো আসলে চেঞ্জ হইতেছে, কত স্পিডে হইতেছে। এই রাখলেন, কাজ করলেন, প্রোডাক্ট আপনি পাইলেন, আপনার ওয়েস্ট পার্ট এইখানে রাখলেন, সেপারেট করে রাখলেন, তো আপনার কাজের স্পিড 50%-এরও বেশি বেড়ে যাবে।
আপনাদের তো।
অনেক বড় বা অনেক বড় অর্ডার নিয়ে আপনারা কাজ করতেছেন, সেটাও আমাদের কাছে আছে। আমাদের কাছে 1 টনের মেশিন পর্যন্ত আছে, আমাদের কাছে 3 টনের মেশিনও আছে। আপনারা যদি চান রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা সেরকমভাবে কাস্টমাইজ করে দিতে পারি। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।